নেত্রকোনার কেন্দুয়ায় মালচিং পদ্ধতিতে অসময় তরমুজ চাষ করে লাভবান কৃষকরা। নেত্রকোনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মালচিং ও মাচা পদ্ধতিতে অসময় গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে লাভবান হয়েছেন নেত্রকোনার কৃষকরা। ফলন ভালো হওয়ায় এবং বাজার দর ভালো থাকায় উৎপাদন খরচ বাদে অন্তত দ্বিগুণ লাভ হবে বলে জানান চাষিরা। তাদের দেখে এ জাতীয় তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছেন স্থানীয় কৃষকরা। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার গড়াডোবা ইউনিয়নের পাতারিয়া গ্রামের কৃষক আলী ওসমান তার কলেজ পড়ুয়া ছেলে সারোয়ার ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে গত 2-3 বছর আগে বাবাকে নিয়ে কিছু জমিতে মালচিং ও মাচা পদ্ধতিতে কিংস সুগার জাতের তরমুজ চাষ শুরু করেন। প্রথমবারই লাভের মুখ দেখেন তারা। এবছর তারা 2 একর 20 শতক জমিতে তরমুজ চাষ করেছেন। তাদের দেখে এবছরই প্রথমবারের মতো 33 শতক জমিতে তরমুজ চাষ করেছেন একই এলাকার বাসিন্দা সুমন মিয়া। চাষিরা জানান, এবছর পরিবেশ অনুকূলে থাকায় তরমুজের বাম্পার ফলন হয়েছে। প্রতিটি তরমুজ 2 থেকে 5 কেজি ওজনের হয়েছে। প্রতি কেজি তরমুজ পাইকারি 50 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এরই মধ্যে নেত্রকোনা, ময়মনসিংহ ও চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকা থেকে পাইকারি ক্রেতারা জমি থেকে সব তরমুজ কিনে নিয়ে যাচ্ছেন।
40 শতাংশের মধ্যে আল্লাহর রহমত আমার তরমুজ মাশাআল্লাহ ভালোই তরমুজ হয়েছে। তারপর মনে হয় যে 100 থেকে 150 মণ তরমুজ হবে আমি আমাকে আশা করতেছি। বিক্রি মনে হয় যে 3 লক্ষ টাকার মতন বিক্রি করা হইতে পারে।
এই তরমুজের জাত কিন্তু আগে যে আমরা অন্যান্য তরকারি করতাম তেমন একটা লাভবান হতাম না। আমার ছেলে ইউটিউবে দেখিয়া তরমুজের বীজ আনছে, বীজ আনিয়া করছে, এখন দেখা যায় বিরাট তরমুজ হয়, বুঝছো? এখন ভালো ভালো তরমুজের জাত আমার ছেলে আনিয়া আনিয়া দিতেছে, করতেছে এবং মালচিং বিষয়ে যে করি, এতে আমাদের সাশ্রয় হয় অনেক, ঘাসও কম হয়, বর্ষাকালে মাটির মধ্যে পানি বদ্ধতাও কমে যায়। এই কারণে এখন ফলনটা বেশি হয়। আমি যে তরমুজ এবছর করছি আর আমার মতো অনেক লাভবান, আর অন্যান্য চাষি ভাইরাও আমার ক্ষেত দেখতে খুব খুশি।
জানা গেছে, কৃষক সুমন মিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় তরমুজের প্রদর্শনী করেছেন। তার 33 শতক জমিতে তরমুজ চাষে ব্যয় হয়েছে প্রায় 90,000 টাকা। 65 দিনের মধ্যেই তার চাষকৃত তরমুজ বিক্রির উপযোগী হয়ে উঠেছে এবং তিনি বিক্রিও শুরু করেছেন। দ্বিগুণ লাভের প্রত্যাশা করছেন কৃষক সুমন। তরমুজ চাষের লাভ দেখে আগ্রহী হচ্ছেন স্থানীয় অন্য কৃষকরাও।
মানে কৃষি কাজ করে যে স্বাবলম্বী হওয়া যায় এবং যে লাভবান হওয়া যায়, এটার জ্বলন্ত উদাহরণ হচ্ছে সুমন এবং সাইম।
এরা বছর ইনশাল্লাহ অনেক চাষ করেছে এবং ব্যাপক ফলন হয়েছে। আমরাও আশা করতেছি যে আগামী বছরও আমরা এই ফলটা চাষ করব, তরমুজটা, বর্ষাকালীন তরমুজ চাষ করব। আমি লেখাপড়ার পাশে এসে এটা করার জন্য ইনশাল্লাহ উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা, বিস্পাদা কোম্পানির যে কিং সুগার তরমুজ আছে, এটার আপনার বাইরে কালো ভিতরে লাল, আর আনুমানিক ওজন এটা আপনার 4 থেকে 5 কেজি হবে, প্লাস মিষ্টতা আপনার 13% মতো বিক্স আছে। আর এটা আপনি 60 থেকে 62 দিনে ফলনটা হারভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে বাজার চাহিদাও খুব সহজে ধরা যায়, আর যেহেতু অল্প দিনে একটা ফসল, আর বিশেষ করে বৃষ্টি এবং গরম সহনশীল একটা জাত, সেক্ষেত্রে যারা চাষবাস করতেছে মানে ভালো লাভবান হচ্ছে। যেক্ষেত্রে
স্থানীয় উপজেলা কৃষি কর্মকর্তা হুমায়ুন দিলদার বলেন, গ্রীষ্মকালীন তরমুজ গরম ও শীত সহনশীল একটি জাত। এ জাতীয় তরমুজ চাষে এখানকার কৃষকরা বেশ লাভবান। আমরা তাদের সার্বিক সহযোগিতা সহ প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি।
এই সময়ে সাধারণত তরমুজের বাজার মূল্য ভালো থাকে। আমরা একদম শুরু থেকে দেখা গেছে যে তরমুজের বীজ জার্মিনেশন কিভাবে করতে হয়, বীজ লাগানোর পরে অন্যান্য সকল পরিচর্যা, কুশি কর্তন আর কীরকম মাচায় তরমুজটা আবাদ করতে হয়, এইসব বিষয়ে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হয়েছে। এর পাশাপাশি যদি বেশি পরিমাণে কুশি হয় সেই ক্ষেত্রে কুশি কেটে দিতে হয়, সেই পরামর্শ তাকে দেওয়া হয়েছে।
কৃষকরাও তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নেত্রকোনা জেলা কার্যালয় সূত্র জানিয়েছে, জেলার ১০টি উপজেলায় এবছর মোট ২১ হেক্টর জমিতে তরমুজের চাষ হয়েছে, যা থেকে অন্যান্য ফসলের তুলনায় বেশি লাভবান হচ্ছেন কৃষকরা।